আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। তাবলিগ কি সহি? অনেকে জিজ্ঞেস করেন, বর্তমান যে তাবলিগ জামাত পরিচালিত আছে এবং আলেমদের আন্ডারে যে তাবলিগ জামাত বিশ্বময় দাওয়াতের দায়িত্ব আঞ্জাম দিয়ে যাচ্ছে, এটা সহি কিনা? এর উত্তর হলো হ্যাঁ, তাবলিগ শুধু সহি নয়, বরং তা আবশ্যকীয় বিষয়ের অন্তর্ভুক্ত। এবং এই তাবলিগ যেটা আমাদের প্রত্যেকের জন্য ফরজে আইন, এটা পালনেরই একটা রাস্তা। দুনিয়াতে অনেক ধরনের রাস্তা আছে পালনের, তার মধ্যে একটা রাস্তা হলো তাবলিগ জামাত, এবং যেটা আলেমদের তত্ত্বাবধানে চলছে সেখানে অংশগ্রহণ করা এবং এর মাধ্যমে নিজের উপরে যে তাবলিগ করা ফরজ তথা ইসলাম পৌঁছানো ফরজ, তা সেটার দায়িত্ব আঞ্জাম দেওয়ার অবকাশ আছে এবং আমাদের জন্য অনেক সহজও বটে এভাবে। কারণ পৃথিবীতে ইন্টারন্যাশনাল দাওয়াতি যদি কোনো কার্যক্রম থেকে থাকে সেটা তাবলিগ জামাতে আছে। ওইটার সাথে আমরা যুক্ত হয়ে গেলে আমরা ইন্টারন্যাশনালভাবে দাওয়াত দেওয়ার একটি পন্থাও পেয়ে গেলাম, সিস্টেমও পেয়ে গেলাম এবং সওয়াবের ভাগিদার হয়ে গেলাম।